একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। আহা, মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। ও, একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। আহা, মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি, দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। ও, সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সে গল্পকার। আহা, দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি। আর দেহ খান নিও না কবর, এমনিতেও পৌঁছে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি। ও ও ও ও ও দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো জানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সেই গল্প। আহা হা, যাতে লেখা হাজারো কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ, যার প্রতি পদে জীবন দিচ্ছে তে স্বপ্ন। ও, দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো জানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সেই গল্প। আহা, যাতে লেখা হাজারো কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ।
যার প্রতি পদে জীবন দিচ্ছে দেশ স্বপ্ন দৃশ্য। Okay, thank you guys watching my video. Thank you.